একটু সময় কাটানোর জন্য আসলাম
ওই কাছের থেকে নিয়ে শুরু কর, ওই গেটের তো ধর, গেটের তো ধর। আমাদের ভিডিও ওই গেটের তো দেখতে হবে, এইভাবে আসতে হবে।
নড়াইলের আশ্রম। সাত বছর আগে কীরকম ছিল এখন
আমার নিচে ছবি
দেখেন বন্ধুরা, সেই সুন্দর লাগছে। সাত বছর আগের আশ্রম এখন আর সেই আশ্রম নেই।
মতো নিস, আমি আধা ঘন্টা
আমার বন্ধু স্বপনলাল খুব কাছের ক্লোজ বন্ধু, অনেক দিন পর কাছে পেয়ে অনেক ভালো লাগতেছে। ভালোবাসার একটা মানুষ। দশ বছর আগে আসছিলাম একবার, আসছিলাম বলতে নড়াইলে থাকতাম, বাট
এইখানেই এইখানেই শৈশব কাটিছে।
এইখানেই শৈশব কাটছে বলতে গেলে চলে, কিন্তু এখন আর চেনা যাচ্ছে না সেই নড়াইল আশ্রমকে।
সিংহ নেই,
দেখার মতো একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ।
সিংহ সিংহ নেই,
আশ্রমে আগে ছিল বন জঙ্গল, একটা মাত্র বিল্ডিং ছিল, এখন দেখেন কয়েকটা বিল্ডিং হয়ে গেছে,
কয়েকটা নাই, ও সব ভরা আছে।
যেখানে মানুষজন সময় কাটানোর জন্য বিশেষ করে বিকালবেলা ঘুরতে আসে। সময়ের অভাবে হয়তো আসা হয় না, তবুও একটু সময় করে আসলা আসলাম। এই যে মেন গেট দেখেন,
ওদিকে যাবে না?
হুম সত্যি আসলে দেখার মতো একটা জায়গা। অনেক দিন পরে আসলাম তো মন চাচ্ছে অনেক সময় ঘুরতে, কিন্তু সময়ের অভাবে আসলে ঘোরা হয় না। তাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হাইরে Narail,
I miss you.
I very very miss you.
উপরে নে, উপরে নে।
কি বলবো আসলে বলার ভাষা পাচ্ছি না। এত সুন্দর হয়েছে নড়াইল আশ্রমটা। দশ বছর আগে যে আসছে সে এখন আসলে চিনতেই পারবে না।
নড়াইলের আশ্রমটা হয়ে গেছে এখন পার্কের মতো, যেখানে মানুষ ঘুরতে আসে এবং সময় কাটায়। একটা সময় সময় কাটিয়েছি এখানে, কিন্তু এখন যে আশ্রম, তখনের আশ্রম এক ছিল না। দেখেন, ভালোবাসার একটা জায়গা। আগে বাউন্ডারি ছিল না, এখন বাউন্ডারি হয়ে গেছে। নড়াইলের আশ্রমের ভিতরটা এত সুন্দর হবে আসলে আমার জানা ছিল না, ঘুরতে না আসলে বুঝতেই পারতাম না।
আর এই পাশটা যায় ওই পাশে বেরোবো না। ওই মেসে থাকতি, ওই যা থাকতি, ওই জায়গা থাকতি।
বন্ধু স্বপনলাল আমাকে আশ্রমটা ঘুরাই ঘুরাই দেখাচ্ছে। আমার কাছে খুব অচেনা মনে হচ্ছে। চেনা জায়গা হলেও এখন অচেনাই হয়ে গেছে। আহ, কি সুন্দর স্বামী বিবেকানন্দ বিদ্যার্থী ভবন। আশ্রমের ভিতরে পার্কের মতো রাস্তা হয়ে গেছে। অনেক বড় এরিয়া নিয়ে আশ্রমটা নির্মাণ হয়েছে। বড় একটা পার্কে ফেল করে দিবে। আমার বন্ধু স্বপনলাল আমার আগে আছে। এটা হলো আশ্রমের ভিতরে একটা আমের বাগান। আগে এখানে অনেক জঙ্গল ছিল, এখন এটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। অনেক দিন এরকম একটা জায়গায় ঘুরতে আসি না, মনটা ফ্রেশ হয়ে গেল আশ্রমের ভিতরে একটু ঘুরে। এই যে দেখেন দর্শনার্থীদের প্রবেশের জায়গা।
এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, ফুল ফল তোলা বা ছেঁড়া নিষেধ। দেখেন চারিপাশ দিয়ে বাউন্ডারি হয়ে গেছে। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, সময়ের অভাবে আসলে আসতে পারি না। জায়গাটাকে অনেক ভীষণ মিস করি, হয়তোবা আর কবে আসা হবে জানি না।
আমাকে দ্রুত হট, নাহলে তো ভিডিও হবে চার ঘন্টা।
ছোট ছোট ফুলের চারা লাগানো হয়েছে, এই দেখেন, এই গাছে একসময় ফুল ধরবে, ভেতরটা আরো সৌন্দর্য বৃদ্ধি করবে। আশ্রমের ভিতরে মানুষের চলার রাস্তা, পাশে কুলের গাছ লাগানো হয়েছে দেখেন। এই যে নতুন চারা গাছ, এখানে ফুল ধরলে পাতা গজালে আরো অনেক বেশি সুন্দর লাগবে। পরিচর্যার জন্য অনেক লোক রাখা আছে। এই একটা লোক দেখেন ফুল গাছের পরিচর্যা করছে। পাশে সবজির চাষ চাষ হচ্ছে, এই যে দেখেন। ভিতরটা এত সুন্দর হবে আসলে জানা ছিল না, যতটুকু বলছি তার থেকে অনেক বেশি সুন্দর।
এখানে আসতে পেরে অনেক ভালো লাগতেছে, পরাণ জোড়ানোর মতো একটা জায়গা। দেখেন রাস্তার পাশ দিয়ে ছোট ছোট ফুলের চারা লাগানো হয়েছে, যেটা আশ্রমের ভিতরটাকে সৌন্দর্য বৃদ্ধি করছে। আমার বন্ধু স্বপন আমার সামনে আছে। ফুল গাছ, জানি না এত সুন্দর করে কারা এটাকে নতুন করে নির্মাণ করছে। তো আমার তো অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে। সামনে যে বিল্ডিংটা দেখছেন, সাথী ভবন নামে পরিচিত, রামকৃষ্ণ মিশন চিকিৎসা সেবা কেন্দ্র, নড়াইল, বাংলাদেশ। নড়াইলে যে এত সুন্দর একটা জায়গা আছে আসলে আমার জানা ছিল না। অনেক দিন আগে আসছি, তখন এত সুন্দর ছিল না। তো সুন্দর বলতে এই ভিতরটা জঙ্গল ছিল, শুধু একটা মাত্র বিল্ডিং ছিল, তাও পুরাতন বিল্ডিং। এটা হলো স্বামী অক্ষরানন্দ ভবন। এটা সেই আগের পুরাতন গেট, নতুন করে আবার গেট হইছে। দেখেন একটা ভালো লাগার জায়গা। আমার বন্ধু স্বপন, এটা হলো মেন গেট। এখন বের হব। শুভ বিদায় নড়াইল আশ্রম। নড়াইলের আশ্রমের ঢুকতে মেন গেট।